এই পৃথিবীতে আপনার থেকে সদাচরণ পাওয়ার সবচেয়ে বেশি হকদার হচ্ছে আপনার মা-বাবা। কে বলেন? নাকি আপনার নেতা, আপনার বন্ধু, আপনার প্রতিবেশী, আপনার স্ত্রী, আপনার শ্বশুর শাশুড়ি, আপনার পীর সাহেব মনে হয় নাকি? আমাদের সমাজে অনেক লোক আছে যে পীরকে যতটুকু মহাব্বত করে, হাদিয়া তোহফা দেয়, মা বাবাকে অতটুকু মহাব্বত করে না। নেতাকে যতটুকু মহাব্বত করে, মা বাবাকে অতটুকু মহাব্বত করে না। কথা বলেন। আপনি পীরের দরবারে হাদিয়া নিয়ে যান, কোনো সমস্যা নাই, কিন্তু আপনার মা বাবাকে অভুক্ত রেখে আপনি যেতে পারেন না। কথা বলেন। আপনার পীরের জন্য আপনি ফল মূল বিভিন্ন ধরনের হাদিয়া তোহফা নিয়ে যান, নেতার বাড়িতে যান, আপনি বিভিন্ন ধরনের ফলমূল হাদিয়া তোহফা নিয়ে যান, বন্ধুর বাড়িতে যান, বিভিন্ন ধরনের হাদিয়া তোহফা নিয়ে যান, কিন্তু আপনার মা বাবাকে বছরে ভালো খাবার কিনে দেন না। আছে না নাই এরকম নাফরমান সন্তান? মা বাবাকে ভালো খাওয়ায় না, কিন্তু নেতাকে খাওয়ায়, পীরকে খাওয়ায়, বন্ধুকে খাওয়ায়। কথা বলে না। যারা মা বাবার সঙ্গে সদাচরণ করবে না তাদেরকে রসুল্লাহ বদদোয়া দিয়েছেন, লানাত দিয়েছেন। বিষয়টা গভীরভাবে চিন্তা করার একটা বিষয়। আল্লাহ রসুল যাদেরকে বদদোয়া দিয়েছেন এইভাবে যে রগিমা আনফুহু, ওই ব্যক্তি ধ্বংস হোক, নিশ্চিতভাবে ওই ব্যক্তি এই দুনিয়ার শান্তি এবং আখেরাতের মুক্তি থেকে মাহরুম হয়ে যাবে, ঠিক কিনা বলেন? কাজেই মুক্তি পেতে হলে, নাজাত পেতে হলে, আল্লাহর সন্তুষ্টি পেতে হলে মা বাবার সাথে সদাচরণের বিকল্প কিছুই নাই, ঠিক কিনা বলেন? আমাদের সমাজে এমনও লোক আছে, মা বৃদ্ধ হয়ে গেছে অথবা বাবা বৃদ্ধ হয়ে গেছে, বিরক্তি প্রকাশ করে বলে যে এই বুড়াটা অথবা বুড়িটা যদি মরতো, মরলেও শান্তি পেতাম। আপনি ছোটবেলায় আপনার মাকে যে কত বিরক্ত করছেন, 10 মাস 10 দিন পেটে যখন ধারণ করেছে, খেতে বসেছে মা, আপনি পেটের ভিতরে লাথি মেরেছেন, খাবারের প্লেটটা সরায় রেখে বিছানার উপরে পড়ে গিয়েছিল। ডেলিভারির সময় কষ্টের উপরে কষ্ট করে আপনাকে জন্ম দিয়েছেন। যখন দুনিয়া আসলেন 2 বছর পর্যন্ত দুধ খেয়ে আপনার মাকে কষ্ট দিয়েছেন। শীতের রাতে আপনি মাকে ঘুমাতে দেন নাই, ঠিক কিনা বলেন? মা সন্তানকে নিয়ে বিছানায় ঘুমিয়ে থাকে, হঠাৎ সন্তান পেশাব করে দেয়, ডান পাশ থেকে সরায় দিয়া বাম পাশে নিয়ে যায়, বাম পাশে পেশাব করে দিয়েছি, দুই দিকেই পেশাব। তিনি পেশাবের ভিতরে ঘুমিয়ে থেকে মা সন্তানকে বুকের মধ্যে জড়ায় রেখে ঘুম পাড়াইছে। কত বিরক্ত করছেন, কত রাত তাকে জেগে থাকতে হয়েছে আপনার বিরক্তির জন্য, অথচ কোনোদিন বলে নাই যে সন্তানটা মরে না কেন। কথা বলে না। কোনোদিন কোনো মা বলছে, কোনো বাবা বলেছে যে সন্তানটা মরে না কেন? তাহলে আপনি কেন মা বৃদ্ধ হওয়ার কারণে, বাবা বৃদ্ধ হওয়ার কারণে একটু জ্বালা যন্ত্রণা সহ্য করতে না পেরে বলেন এই বুড়াটা মরে না কেন, বুড়িটা মরে না কেন, মরলেও বেঁচে যায়। তো মা বাবার জীবিত থাকাকালীন তাদের প্রতি সন্তানের 6টা করণীয় দায়িত্ব ও কর্তব্য আছে। তার ভিতরে 1 নম্বর হক হচ্ছে মা বাবার সঙ্গে সদাচরণ করা। কি করা?
ভালো ব্যবহার করা, কোমল আচরণ করা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا। আল্লাহ পাক বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, আপনার রবের পক্ষ থেকে চূড়ান্ত ফয়সালা হয়ে গিয়েছে যে একমাত্র আল্লাহর ইবাদত করতে হবে। কার ইবাদত? আল্লাহর ইবাদতের পরে আল্লাহ পাক নির্দেশ দিচ্ছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমার মা বাবার সঙ্গে ইহসান করো। ইহসান মানে হচ্ছে সদাচরণ করো, কোমল আচরণ করো, ভালো ব্যবহার করো। নির্দেশটা কার? আর মা বাবার সঙ্গে এই জন্য আমরা ভালো আচরণ করব, মা বাবা হচ্ছে ওসিলা, আমাদের দুনিয়ায় আসার মাধ্যম, ঠিক কি না? আমরা যে দুনিয়ার আলো বাতাস উপভোগ করতেছি, এই উসিলা কারা? শুধুমাত্র আমাদেরকে জন্ম দিয়েই ক্ষান্ত হননি, লালন পালন করে বড় করেছেন, অত্যন্ত কষ্টের উপরে কষ্ট করে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ দিয়েছেন যে আল্লাহর ইবাদতের পরেই মা বাবার আনুগত্য করো, মা বাবার সাথে সদাচরণ করো, ভালো ব্যবহার করো। সুবহানাল্লাহ বলেন। আর মা বাবার সাথে সদাচরণ করা, এটা যে কত বড় আমল আপনি কল্পনাও করতে পারবেন না। হাদিস শরীফে বলা হয়েছে যে মা বাবার সাথে সদাচরণ করা, কোমল আচরণ করা, এটা জেহাদের চাইতেও উত্তম আমল। একজন সাহাবী প্রশ্ন করল, হে রাসূল, আইয়ুল আমালি আফদল, হে রাসূল, ইসলামের ভিতরে কোন আমলটা উত্তম? আল্লাহর হাবিব তখন বললেন, as-সালাতু লিওয়াক্তিহা, সঠিক সময়ে ওয়াক্ত মতো নামাজ জামাতের সাথে আদায় করা, এটি হচ্ছে ইসলামের ভিতরে সবচাইতে উত্তম আমল। আছে এই আমল আমাদের মধ্যে? ম্যাক্সিমাম লোকের মধ্যেই নাই, ঠিক কি না? ইসলামের ভিতরে সর্বশ্রেষ্ঠ আমল হচ্ছে সময় মতো ওয়াক্ত মতো নামাজ আদায় করা জামাতের সাথে, এটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ আমল। সাহাবী আবার প্রশ্ন করল, এরপরে কোন আমল শ্রেষ্ঠ? আল্লাহর হাবিব নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বিররুল ওয়ালিদাইন, মা বাবার সঙ্গে সদাচরণ করা। সুবহানাল্লাহ পড়বেন না?
সাহাবী আবার প্রশ্ন করল, এরপরে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল কোনটি? নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা। তাহলে জিহাদ আছে কয় নাম্বারে? 2 নম্বরে কি? মা বাবার সাথে সদাচরণ করা। 1 নম্বরে কি? নামাজ আদায় করা, ওয়াক্ত মতো সময় মতো জামাতের সাথে। যেহেতু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মা বাবার সাথে সদাচরণ করাকে 2 নম্বরে উল্লেখ করেছেন জিহাদের আগে, এই হাদিস থেকে বোঝা যায় আল্লাহ রসুল এটা বোঝাতে চেয়েছেন যে মা বাবার সঙ্গে সদাচরণ করা এটা জিহাদের চাইতেও উত্তম আমল। আরও আসতে সুবহানাল্লাহ। যারা মা বাবার সঙ্গে সদাচরণ করবে না তাদেরকে রসুল্লাহ বদদোয়া দিয়েছেন, লানাত দিয়েছেন, নাউজুবিল্লাহ বলেন। আল্লাহর হাবিব বলেছেন রগিমা আনফুহু, তিনবার বলেছেন রগিমা আনফুহু, ওই ব্যক্তি ধ্বংস হোক, ওই ব্যক্তি ধ্বংস হোক, ওই ব্যক্তি ধ্বংস হোক। সাহাবী জিজ্ঞেস করল, কিলা মান ইয়া রাসূলুল্লাহ, কোন ব্যক্তি ধ্বংস হবে? নবীজি তখন বললেন, মান আদরাকা ওয়ালিদাইহি ইনদাকাল কিবারি আহাদুহুমা আও কিলাইহিমা সুম্মা লাম ইয়াদখুলিল জান্নাহ। যে ব্যক্তি তার পিতামাতার একজনকে অথবা উভয়জনকে সে পেল বার্ধক্যজনিত অবস্থায়, অথচ তাদের খেদমত করে, তাদের সেবা যত্ন করে, তাদের সাথে সদাচরণ করে আল্লাহর জান্নাত অর্জন করতে পারল না, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। রসুল্লাহ 1500 বছর আগে ওই সমস্ত নাফরমান সন্তানদের উপরে বদদোয়া করেছেন। রগিমা আনফুহু এই শব্দ ব্যবহার করা হতো চরমভাবে যখন রসুল্লাহ বদদোয়া করতেন কারো উপর, তখন এই শব্দ ব্যবহার করা হতো, রগিমা আনফুহু, সে ব্যক্তি ধ্বংস হোক। বিষয়টা গভীরভাবে চিন্তা করার একটা বিষয়। আল্লাহ রসুল যাদেরকে বদদোয়া দিয়েছেন এইভাবে যে রগিমা আনফুহু, ওই ব্যক্তি ধ্বংস হোক, নিশ্চিতভাবে ওই ব্যক্তি এই দুনিয়ার শান্তি এবং আখেরাতের মুক্তি থেকে মাহরুম হয়ে যাবে, ঠিক কিনা বলেন? কাজেই মুক্তি পেতে হলে, নাজাত পেতে হলে, আল্লাহর সন্তুষ্টি পেতে হলে মা বাবার সাথে সদাচরণের বিকল্প কিছুই নাই, ঠিক কিনা বলেন? নতুবা রসুল্লাহ লানাতের উপযুক্ত আমরা হয়ে যাব, ঠিক কিনা বলেন? এই পৃথিবীতে আপনার থেকে সদাচরণ পাওয়ার সবচেয়ে বেশি হকদার হচ্ছে আপনার মা বাবা। কে বলেন? নাকি আপনার নেতা, আপনার বন্ধু, আপনার প্রতিবেশী, আপনার স্ত্রী, আপনার শ্বশুর শাশুড়ি, আপনার পীর সাহেব মনে হয় নাকি? কথা বলেন। এই পৃথিবীতে আপনার থেকে সদাচরণ পাওয়ার সবচেয়ে বেশি হকদার হচ্ছে আপনার মা বাবা। আমার কথা নয়, রসুল বলেছেন। আল্লাহর হাবিবের কাছে এসে এক ব্যক্তি প্রশ্ন করল, মান আহাক্কু বিহুসনি সাহাবাতি, হে রাসূল, আমার সদাচরণ পাওয়ার এই দুনিয়ার ভিতরে সবচাইতে হকদার বেশি কে? আল্লাহর হাবিব তখন বললেন, উম্মুকা, তোমার মা। সাহাবী আবার প্রশ্ন করলেন, সুম্মা মান, এরপরে কে? রসুল বললেন, উম্মুকা, তোমার মা। সাহাবী আবার প্রশ্ন করলেন, সুম্মা মান, এরপরে কে? রসুল বললেন, উম্মুকা, তোমার মা। চতুর্থবার আবার প্রশ্ন করলেন, সুম্মা মান, এরপরে কে? রসুল বললেন, আবুকা, তোমার পিতা। তো এই হাদিসের মধ্যে আপনার নেতার নাম আছে? আপনার স্ত্রীর নাম আছে? আপনার শ্বশুর শাশুড়ির নাম আছে? আপনার পীরের নাম আছে নাকি? আমাদের সমাজে অনেক লোক আছে যে পীরকে যতটুকু মহাব্বত করে, হাদিয়া তোহফা দেয়, মা বাবাকে অতটুকু মহাব্বত করে না। নেতাকে যতটুকু মহাব্বত করে, মা বাবাকে অতটুকু মহাব্বত করে না। কথা বলেন। আপনি পীরের দরবারে হাদিয়া নিয়ে যান, কোনো সমস্যা নাই, কিন্তু আপনার মা বাবাকে অভুক্ত রেখে আপনি যেতে পারেন না। কথা বলেন। আপনার পীরের জন্য আপনি ফল মূল বিভিন্ন ধরনের হাদিয়া তোহফা নিয়ে যান, নেতার বাড়িতে যান, আপনি বিভিন্ন ধরনের ফলমূল হাদিয়া তোহফা নিয়ে যান, বন্ধুর বাড়িতে যান, বিভিন্ন ধরনের হাদিয়া তোহফা নিয়ে যান, কিন্তু আপনার মা বাবাকে বছরে ভালো খাবার কিনে দেন না। আছে না নাই এরকম নাফরমান সন্তান? মা বাবাকে ভালো খাওয়ায় না, কিন্তু নেতাকে খাওয়ায়, পীরকে খাওয়ায়, বন্ধুকে খাওয়ায়। কথা বলে না। এরকম লোক আছে না নাই? কাজেই এই দুনিয়ার ভিতরে আমাদের সবচেয়ে ভালো ব্যবহার পাওয়ার হকদার কে? 2 নাম্বার হক হলো মা বাবার ক্ষেত্রে কখনো বিরক্ত না হওয়া। আল্লাহ পাক বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন। মা বাবার একজন অথবা উভয়ে যখন বার্ধক্যে পৌঁছে যায়, তখন তাদের ক্ষেত্রে বিরক্ত প্রকাশ করে উহ শব্দটা পর্যন্ত বলো না। নিষেধ করেছেন কে? আরও জোরে নিষেধ করেছেন কে? এটা হচ্ছে বিরক্ত প্রকাশের একটা শব্দ, উহ। যেমন আমরা অনেক সময় বিরক্ত হয়ে বলি না ইস, অথবা বলি না ধ্যাত, কথা বলেন। এই যে উফ শব্দটা বলা, এটা বিরক্ত প্রকাশক একটা শব্দ। আল্লাহ এই শব্দটুকু উচ্চারণ করতেও কঠোরভাবে নিষেধ করেছে। মা বাবা যখন বৃদ্ধ হয়ে যায়, তখন তার শরীরে শক্তি কমে যায়, শরীরের ভিতরে বিভিন্ন ধরনের রোগ ব্যাধি জমে আসে এবং তার মেজাজটা খিটখিটে মেজাজ হয়ে যায়। অসুস্থতার কারণে অথবা বার্ধক্যজনিত কারণে অনেক সময় পেশাব পায়খানা করে তাদের পোশাক পর্যন্ত নোংরা করে ফেলে, নষ্ট করে ফেলে। হয় কি হয় না?
সন্তান মা বাবার পোশাকটা ধৌত করতে গিয়ে বিরক্ত প্রকাশ করে অথবা নাক ছিটকিয়ে যেন উহ শব্দটা না বলে, এই জন্য আল্লাহ নিষেধ করেছেন, খবরদার মা বাবার ক্ষেত্রে কখনো তুমি উহ শব্দ পর্যন্ত বলো না। সুবহানাল্লাহ পড়বেন না? নিষেধ করেছেন কে? আল্লাহ নিষেধ করেছেন। কিন্তু আমরা দেখতে পাই আমাদের সমাজে এমনও লোক আছে, মা বৃদ্ধ হয়ে গেছে অথবা বাবা বৃদ্ধ হয়ে গেছে, বিরক্তি প্রকাশ করে বলে যে এই বুড়াটা অথবা বুড়িটা যদি মরতো, মরলেও শান্তি পেতাম। বলে কি বলে না? মরে গেলেও কি পাইতাম? শান্তি পেতাম। নাউজুবিল্লাহ বলেন। আপনি ছোটবেলায় আপনার মাকে যে কত বিরক্ত করছেন, 10 মাস 10 দিন পেটে যখন ধারণ করেছে, খেতে বসেছে মা, আপনি পেটের ভিতরে লাথি মেরেছেন, খাবারের প্লেটটা সরায় রেখে বিছানার উপরে পড়ে গিয়েছিল। ডেলিভারির সময় কষ্টের উপরে কষ্ট করে আপনাকে জন্ম দিয়েছেন। যখন দুনিয়া আসলেন 2 বছর পর্যন্ত দুধ খেয়ে আপনার মাকে কষ্ট দিয়েছেন। শীতের রাতে আপনি মাকে ঘুমাতে দেন নাই, ঠিক কিনা বলেন? মা সন্তানকে নিয়ে বিছানায় ঘুমিয়ে থাকে, হঠাৎ সন্তান পেশাব করে দেয়, ডান পাশ থেকে সরায় দিয়া বাম পাশে নিয়ে যায়, বাম পাশে পেশাব করে দিয়েছি, দুই দিকেই পেশাব। তিনি পেশাবের ভিতরে ঘুমিয়ে থেকে মা সন্তানকে বুকের মধ্যে জড়ায় রেখে ঘুম পাড়াইছে। কত বিরক্ত করছেন, কত রাত তাকে জেগে থাকতে হয়েছে আপনার বিরক্তির জন্য, অথচ কোনোদিন বলে নাই যে সন্তানটা মরে না কেন। কথা বলে না। কোনোদিন কোনো মা বলছে, কোনো বাবা বলেছে যে সন্তানটা মরে না কেন? তাহলে আপনি কেন মা বৃদ্ধ হওয়ার কারণে, বাবা বৃদ্ধ হওয়ার কারণে একটু জ্বালা যন্ত্রণা সহ্য করতে না পেরে বলেন এই বুড়াটা মরে না কেন, বুড়িটা মরে না কেন, মরলেও বেঁচে যায়? এরকম নাফরমান সন্তান হওয়া যাবে? যাবে না। উহ শব্দ পর্যন্ত বলো না, নিষেধ করেছেন কে? 3 নম্বর হক হলো মা বাবাকে কখনো ধমক দেওয়া যাবে না, নিষেধ করেছেন কে? আল্লাহ পাক বলেছেন ওয়ালা তানহারহুমা, মা বাবার সঙ্গে কখনো ধমক দিয়ে কথা বলো না, বিনয়ের সাথে কথা বলো, আদবের সাথে কথা বলো, নম্রতার সাথে কথা বলো, ভদ্রতার সাথে কথা বলো, কোমল ভাষায় কথা বলো, কখনো ধমক দিও না। যদি ধমক দেন আপনার আমল সব বরবাদ হয়ে যাবে। এক ধমকে আপনি যে 60 বছর বেঁচে যত আমল করছেন সব আমল বরবাদ। নামাজ, রোজা, হজ, যাকাত, দাড়ি, টুপি, জুব্বা, তসবি, তাহলিল, জিকির, আজকার, সব আমলগুলি বরবাদ করে দিবেন কে? আল্লাহ বরবাদ করে দিবেন। মা বাবাকে যদি চোখ রাঙায়া আঙ্গুল উঁচু করে ধমক দিয়ে মা বাবার সঙ্গে কথা বলেন, এটা বেয়াদবি। অনেক নাফরমান সন্তান তো আছে, মা বাবাকে ধমক তো দেয়, বরং মা বাবার গায়ে পর্যন্ত হাত তোলে।
আছে না নাই? কথা বলেন, আমাদের সমাজে আছে না নাই? আছে। আহা, কত বড় নাফরমান সন্তান। মা বাবার সঙ্গে সবসময় কোমল আচরণ করতে হবে, ভদ্র ভাষায় কথা বলতে হবে, বিনয়ের সাথে কথা বলতে হবে, কখনো ধমকের সুরে কথা বলা যাবে না। 4 নাম্বার হক হলো মা বাবার সঙ্গে সম্মানসূচক ভাষায় কথা বলা। আল্লাহ পাক বলেছেন, ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, তোমার মা বাবার সঙ্গে সম্মানের সাথে কথা বলো। আমরা অধিকাংশ সন্তান আছি মা বাবার সঙ্গে কর্কশ মেজাজে কথা বলি, ধমক দিয়ে কথা বলি, চোখ রাঙায় কথা বলি, সম্মানসূচক ভাষায় কথা বলি না। দেখেন, আল্লাহ রসুলের একজন সাহাবী ছিলেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি যখন, ওনার মা যখন ইসলাম গ্রহণ করেছেন, ইসলাম গ্রহণের আগেও তিনি মায়ের সঙ্গে সদাচরণ করতেন, আর ইসলাম গ্রহণের পরেও তিনি সদাচরণ করতেন, সম্মানের সাথে কথা বলতেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ঘর থেকে বের হতেন তখন তার মাকে বলতেন, মা, তোমার প্রতি আল্লাহর রহমত, আল্লাহর পক্ষ থেকে বরকত নাজিল হোক, এই বলে তিনি ঘর থেকে বের হতেন। সুবহানাল্লাহ পড়বেন না? আর মাও সন্তানকে বলতেন যে, বাবা, তোমার উপরও আল্লাহর রহমত, আল্লাহর পক্ষ থেকে শান্তি এবং বরকত নাজিল হোক। এজন্য ঘর থেকে যখন বের হবেন মাকে সালাম দিয়ে বের হবেন। কথা বলে না? সালাম দেন তো আপনারা? কথা বলে না? যখন ঘর থেকে বের হবেন মাকে কি করবেন? সালাম দিবেন। আর মায়ের সঙ্গে কোনো ভুল ত্রুটি যদি করে থাকেন জীবনে, বেয়াদবি করে থাকেন, আজকে এই আলোচনা শোনার পরেই বাড়িতে গিয়া পা ধরে মাপ চাইবেন। পারা যাবে ইনশাআল্লাহ? কথা বলে না? আপনার স্ত্রী, পুত্র, পরিজন, সন্তানের থেকেও বেশি সদাচরণ পাওয়ার হকদার হচ্ছে আপনার মা, আপনার বাবা। এজন্য মায়ের সঙ্গে বাবার সঙ্গে যদি বেয়াদবি হয়ে থাকে আজই গিয়ে ক্ষমা চান, নতুবা আপনার কোনো নেক আমল কবুল হবে না। যতই পীরের দরবারে দৌড়ান হাদিয়া নিয়ে, কোনো কাজ হবে না। ঠিক কিনা বলেন? যতই সেজদা দিয়ে কপালে দাগ পরান, কোনো আমলে কাজ হবে না, নাজাত মিলবে না। আপনার মা যদি আপনার উপরে নাখোশ থাকে, অসন্তুষ্ট থাকে, তাহলে আল্লাহও অসন্তুষ্ট হয়ে যাবে। তাহলে 4 নম্বর হক হলো মা বাবার সঙ্গে সম্মানসূচক ভাষায় কথা বলা। 5 নম্বর হক হলো বিনয়ের বাহু মা বাবার সামনে অবনমিত করা। আল্লাহ পাক বলছেন, ওয়াখফিদ লাহুমা জানাহায-যুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ওয়াখফিদ লাহুমা জানাহায-যুল্লি মিনার রাহমা, মা বাবার সামনে তোমার বিনয়ের বাহু, করুণার ডানা তুমি বিছিয়ে দাও।
এই কথার দুইটা ব্যাখ্যা। কয়টা ব্যাখ্যা? প্রথম ব্যাখ্যা হলো, মানুষের তো ডানা নেই, আছে? ডানা থাকে পাখির। তো আল্লাহ এই উদাহরণ দিলেন কেন? আল্লাহ উদাহরণ দিয়ে বোঝাচ্ছেন যে পাখিরা যেরকম আহত হলে ডানা মেলে বসে থাকে, ওই রকম করে তুমি তোমার মা বাবার সামনে নিজেকে তুচ্ছ করে, নিজেকে ছোট করে উপস্থাপন করো। কথা বলে না? ওয়াখফিদ লাহুমা জানাহাজ্জুল্লি মিনার রহমা, তোমার করুণার ডানা বিছিয়ে দাও। এই কথার অর্থ হলো, মা বাবা যখন যেটা আদেশ করে, যদি বৈধ আদেশ হয়, যদি আল্লাহর আনুগত্যমূলক আদেশ হয়, অবশ্যই সেই আদেশকে পুঙ্খানুপুঙ্খরূপে পালন করো। নির্দেশটা কার? মা বাবার আদেশকে পালন করতে হবে। নির্দেশটা কে দিয়েছেন? ওয়াখফিদ লাহুমা জানাহাজ্জুল্লি মিনার রহমা, তোমার করুণার ডানা বিছায় দাও। তার মানে নিজেকে তুচ্ছ করে, নিজেকে ছোট করে মা বাবার সামনে তুমি উপস্থাপন করো। মা বাবার যে কোনো হুকুম আহকাম তুমি পালন করো, আনুগত্য করো। দ্বিতীয় ব্যাখ্যা হলো, মা বাবা যখন বার্ধক্যে উপনীত হয় তখন তাদের কর্মক্ষমতা কমে যায়, শরীর দুর্বল হয়ে যায়, তারা আর ইনকাম করতে পারে না, তাদের শরীরের ভিতরে বিভিন্ন ধরনের রোগ ব্যাধি চলে আসে, তারা সেবা যত্নের জন্য আরেকজনের উপরে নির্ভরশীল হয়ে যায়, দুর্বল হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? অপরদিকে সন্তান তখন কর্মক্ষম হয়, সে চাকরি করে অথবা ব্যবসা বাণিজ্য করে আর্থিকভাবে স্বাবলম্বী হয়ে যায়। অনেক লোক তো এমন আছে, চাকরি করে ব্যবসা বাণিজ্যের মাধ্যমে প্রচুর টাকা পয়সার মালিক হয়ে যায়। সে তখন সুখের সংসার করে, স্ত্রী পুত্র কন্যাদেরকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করে। এরকম লোক আছে না নাই? এই সময়ে আল্লাহ পাকের পক্ষ থেকে মা বাবা আপনার জন্য একটা পরীক্ষা স্বরূপ দিয়েছেন আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ পাক দেখতে চান সংসার করে যখন স্ত্রী পুত্র কন্যাদেরকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতেছো, সেই সময় তুমি তোমার মা বাবাকে ভুলে যাও কিনা। কথা বলে না? ওই সময় তুমি শুধু সন্তানদেরকে নিয়ে পড়ে থাকো নাকি, নাকি মা বাবার খোঁজ খবরও রাখো নাকি? এইটা আল্লাহ পরীক্ষা নেন কি নেন? পরীক্ষা নেন আল্লাহ, যে তুমি যখন টাকা পয়সা রোজগার করে প্রতিষ্ঠিত হয়ে যাও, তখন তুমি শুধুমাত্র তোমার স্ত্রী পুত্র কন্যা সন্তানদের পিছনে খরচ করো না মা বাবার পিছনেও খরচ করো? ওইটা আল্লাহ দেখতে চান, ওইটা আল্লাহ পরীক্ষা নেন। কথা বলেন। এই যে মা বাবার ক্ষেত্রে খরচ করার ব্যাপারে স্ত্রী পুত্র সন্তানদের থেকেও বেশি অগ্রাধিকার দিতে হবে কাকে? মা বাবাকে। কিন্তু আমরা দেই কাকে? স্ত্রী পুত্র সন্তানদেরকে। অথচ আল্লাহর নির্দেশ, অখফিদ লাহুমা জানাহাজ্জুল্লি মিনার রহমা, তুমি তোমার করুণার ডানা বিছিয়ে দাও মা-বাবা যখন বৃদ্ধ হয়ে যায় তখন তার দিকে করুণার হাত বাড়ায় দাও, সেবার হাত বাড়িয়ে দাও, তাদের জন্য খরচ করো, ভালো ভালো খাবার কিনে দাও। তারা যখন অসুস্থ হয় তখন চিকিৎসার ব্যবস্থা করো, তাদের খোঁজখবর নাও। তুমি যেরকম স্ত্রীর খোঁজখবর নাও, সন্তানাদির খোঁজখবর নাও, তার থেকেও বেশি যত্নবান হও তোমার মা বাবার প্রতি। নির্দেশটা কার? কিন্তু আমরা করি উল্টা। সন্তান যখন বিসিএস ক্যাডার হয় তখন ঢাকা শহরে স্ত্রী, পুত্র, কন্যা সন্তানদেরকে নিয়ে ফ্ল্যাট বাসা নিয়ে থাকে, আর বাবা মা বাড়িতে ভাঙ্গাচোরা ঘরের মধ্যে কষ্ট করে। কথা বলে না, আছে না নাই? এইরকম নাফরমান সন্তান আমাদের সমাজে এখন কম না বেশি? এস্টাবলিশড হওয়ার পরে মা বাবার খোঁজ খবর নেয় না, আছে কি না? এইরকম শিক্ষা অর্জন করে কোনো লাভ আছে? যেই শিক্ষা অর্জন করে শুধু টাকা পয়সাই উপার্জন করে, কিন্তু মা বাবার খেদমতের শিক্ষাটা সে পায় নাই, ঠিক কিনা বলেন? 6 নাম্বার দায়িত্ব হলো মা বাবার প্রতি দোয়া করা। কি করা? কোন ভাষায় আমরা দোয়া করব সেই ভাষাটাও আল্লাহ পাক শিক্ষা দিয়েছেন। আল্লাহ পাক বলেছেন মা বাবার জন্য এইভাবে দোয়া করবে, ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। তোমার মা বাবার জন্য এইভাবে দোয়া করো, রব্বুল আলামিন আমার মা বাবা যেভাবে ছোটবেলায় শিশুকালে আমাদেরকে স্নেহ দিয়া ভালোবাসা দিয়া লালন পালন করেছে, ওইভাবে করে আমার মা বাবাকেও তুমি তোমার রহমতের চাদর দ্বারা বেষ্টন করে নাও। তাহলে মা বাবা জীবিত থাকাকালীন মা বাবার প্রতি সন্তানের কয়টা হক পালন করতে হবে? 6টা। ধরে বলেন কয়টা?